নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মাহে রমজানের দৈনিক ক্লাস আমরা সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াত তাফসীর করছিলাম। আয়াতের শেষ অংশ বাকি আছে। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। আল্লাহ বলছেন, ওয়ালা তুবাশিরুহুন্না, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মিলিত হবে না। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন মসজিদে তোমরা এতেকাফ করবা। মাহে রমজানুল মোবারকের শেষ দশ দিন এতেকাফ করা, এটি সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। অর্থাৎ এই সুন্নত আল্লাহর নবী তার জীবনে নিয়মিত পালন করতেন। প্রতি রমজান মাসের শেষ দশ দিন এতেকাফ করতেন। প্রথম রমজান মাসে আল্লাহর নবী প্রথম দশ দিনে এতেকাফ করেছিলেন, তার পরের রমজানে দ্বিতীয় দশ দিনে এতেকাফ করেছেন, এর পরের রমজানে রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন এবং জীবনের শেষ পর্যায় পর্যন্ত আল্লাহর নবী প্রতি রমজানের শেষ দশ দিন এতেকাফ করেছেন। সুন্নতে মুআক্কাদায়ে কেফায়ার অর্থ হলো, এই সুন্নত যদি একজনও আদায় করে তাহলে সবার এতেকাফ আদায় হয়ে যাবে, আর যদি কেউ আদায় না করে তাহলে সবাই গুনাহগার হবে। যদি একজনও আদায় করে তার দ্বারা সবার এতেকাফ আদায় হয়ে যাবে, আর যদি কেউ আদায় না করে তাহলে সবাই গুনাহগার হবে। এই এতেকাফ দশ দিন ছাড়াও করা যায়, একদিন, দুই দিন, তিন দিন এরকমও করা যায়, কিন্তু সেটার দ্বারা সুন্নতে মুআক্কাদার হক আদায় হবে না। সুন্নতে মুআক্কাদার হক আদায় করতে গেলে আপনাকে দশ দিনই এতেকাফ করতে হবে। মেয়েরা তাদের নিজেদের বাসায় এতেকাফ করতে পারে, বাসার একটা জায়গা হুজরা ঠিক করে নিয়ে এতেকাফ করতে পারে। এই এতেকাফের মূল উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদরকে খোঁজ করা, কারণ বেজোড় দশটি রাতের যে কোনো রাতই হতে পারে লাইলাতুল কদর। কাজেই লাইলাতুল কদরকে যারা পেতে চায় তাদের জন্য এটাই সর্বোত্তম পন্থা, মসজিদে এসে এতেকাফের মাধ্যমে তারা লাইলাতুল কদরকে খোঁজ করবে।
এবং আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি একদিন একদিন আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এতেকাফ করবে, আল্লাহ তার সাথে আর দোজখের সাথে এমন তিনটা খন্দকের দূরত্ব তৈরি করে দিবেন। খন্দক বলা হয় গর্ত। এমন তিনটা গর্তের ব্যবধান তৈরি করে দিবেন যার এক একটি গর্তের পরিমাণ হচ্ছে আসমান এবং জমিনের মাঝখানে যে খালি জায়গাটা আছে এত পরিমাণ দূরত্ব জাহান্নামের সাথে আল্লাহ ওই ব্যক্তির সাথে তৈরি করে দিবেন। অর্থাৎ ওই ব্যক্তির ওই ব্যক্তির জাহান্নামে যাওয়ার আর কোনো উপায় থাকবে না। এই বছর প্রতি বছরই আমাদের এখানে অনেকেই এতেকাফ করেন, এই বছর গভর্নমেন্ট থেকেই বলে দিছে, যদি সব বন্ধ থাকতো আমরা তিনজনকে পারমিট করতাম, এখন পাঁচজনের বেশি মসজিদে এবার এতেকাফ করা যাবে না। এইবার মসজিদে পাঁচজনের বেশি এতেকাফ করতে পারবেন না। কোন পাঁচজন এতেকাফ করবেন এটা আমি পরে সিলেক্ট করে দিব, এখনই না। এতেকাফের ক্ষেত্রে বয়োজ্যেষ্ঠদেরকে প্রাধান্য বেশি দেওয়া হবে। কেন বেশি দেওয়া হবে? তার কারণ হলো, আপনারা জানেন অনেকেই আমাদের সাথে এতেকাফ করেছেন যারা আমাদের ভেতর এখন নেই। আমাদের নুরুন্নবী ভাইও আছে, উনি নিয়মিত এতেকাফ করতেন। আমাদের ইয়াহিয়া ভাই আছেন, শামসুস সাদিকিন সালিহিন ওনাদের আব্বা শামসুল আলম ভাই, উনি এতেকাফ করতেন, ওনারা কেউ এখন নাই। কাজেই এতেকাফের ক্ষেত্রে বয়স্কদেরকে বেশি প্রাধান্য দিব। চেষ্টা করব তিনজনই সীমাবদ্ধ রাখতে, খুব বেশি হলে পাঁচজন। মসজিদের পাঁচ জায়গায় দূরত্ব রেখে ওনারা জায়গা ঠিক করে এতেকাফ করবেন। আমি মসজিদের ভেতরে করব না, আমি এবার উপরে করব। কাজেই এতেকাফের আগে আমি ঠিক করে দিব কারা কারা এতেকাফ করবেন, কারণ এবার তো সবকিছুতেই সমস্যা, সেজন্য সাবধান থাকতে হবে আমাদেরকে। আর যারা এতেকাফ করবেন না, তারা এতেকাফকারী যারা আছেন তাদের খেদমতের মাধ্যমে এতেকাফের যাজা নিয়ে নিতে পারবেন। বুঝছেন কিনা? আপনারা যে করতে পারছেন না, মনক্ষুণ্ণ হবার কিছু নাই, আপনারা তাদের খেদমত করবেন, আল্লাহ আপনাদেরকে যাজা দিয়ে দিবে। কাজী মসজিদে এসে ভিড় না করে তাদের যদ্দূর পারেন খেদমত করেন যারা এতেকাফে আছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। দাও কারা কারা আছে দেখি।
কোরআন শরীফটা রেখে দিও। ওয়ালাইকুম আসসালাম। মোনাজাতের সময় অডিয়েন্সে দিয়ে থাকলে। আজকে আমাদের মাসরি আছে, মাহফুজুল হক উজ্জ্বল আছে, ওয়াসিম খান আছে, ফারিজা ফাইরুজ আছে, সাজ্জাদ হোসেন সাগর, সোয়াইব খান আছে। হুজুর আসসালামু আলাইকুম। নাজিমুদ্দিন কাকার বাসার সাইদুল দুই দিন যাবৎ অসুস্থ, সে রক্ত পরীক্ষা দিয়েছে, আপনার কাছে দোয়া চেয়েছে। আল্লাহ রহম করুক, আল্লাহ হেফাজত করুক। আমাদের মহিউদ্দিন ভাই আছেন, আবুল হোসাইন আছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে। জোহরা খুশনুর আলপনা আছে। হুজুর আসসালামু আলাইকুম, আম্মু আপনাকে আম্মা জানকে সালাম দিয়েছে। ও আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। আমাদের মহিউদ্দিন ভাই সালাম দিয়েছেন, ওয়া আলাইকা সালাম। আজিজুল ইসলাম, কামাল পাশা, ফরিদ শফি, আসসালামু আলাইকুম হুজুর, আম্মাজান পীরমা প্রতি সালাম রইল, দোয়া করবেন যেন কাল থেকে মসজিদে এসে আপনার সাথে নামাজ পড়তে পারি। ফি আমানিল্লাহ, আল্লাহ কবুল করুক। অন্তু আহমেদ, কামাল পাশা সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। এবাদত হোসেন সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। রাবেয়া হোসেন, আসসালামু আলাইকুম হুজুর, মসজিদ খুলে দিয়েছে, অনলাইনে নামাজ হবে তো? হ্যাঁ, এ কারণে হবে। আমাদের এখানে তো সবাই দূরবর্তী মুসল্লি, আমাদের মসজিদের সাথে অন্য মসজিদের পার্থক্য আছে। দূর দূরান্ত থেকে আমাদের মুসল্লিরা, তারা তো মিস করবে না হলে। এই বছরের জন্য করোনা পরিস্থিতি বিবেচনায় এবছর থাকবে ইনশাআল্লাহ। টিটু খান আছে, আমরিন শরীফ আছে, ওয়ালাইকুম আসসালাম। আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম ভাই আছেন, মহসিন উদ্দিন আমাদের অনেক আছে, ওয়ালাইকুম আসসালাম। নকশা রিপন, ওয়ালাইকুম সালাম। সুজন পাঠাইছো রিপনের কাছে?
আচ্ছা, আপনার জিনিসটা কালকে সুজন পাঠিয়ে দিবে, আমাদের রিপন আছে। রেজা নেসা, ওয়ালাইকুম আসসালাম। আমাদের ডক্টর শওকত ওসমান ভাই আছেন, আসসালামু আলাইকুম হুজুর, আম্মাজান ও পীরমার প্রতি আমাদের সালাম রইল। ওয়ালাইকা ওয়া আলাইহিম আসসালাম। সাদিয়া ইসলাম মিম, আসসালামু আলাইকুম হুজুর, আমাদের দাদির কিডনিতে সমস্যা, আমার দাদির জন্য দোয়া করবেন। আমাদের রফিক রুমির মেয়ে, মানে রফিক রুমির মায়ের সমস্যা আর কি, আল্লাহ রহম করুক। শাকেরা আফজারা, ওয়ালাইকুম আসসালাম। সাইফুল্লাহ চৌধুরী রানা, অন্তু আহমেদ, আসসালামু আলাইকুম হুজুর, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আমাদের সাইম আহমেদ, আসসালামু আলাইকুম হুজুর, আজ আমার মানসিক শক্তি শারীরিক শক্তির কাছে হেরে গেল, দোয়া করবেন আল্লাহ যেন আমার অতি দ্রুত মসজিদে কামব্যাক করে। তুমি যেটা পারবা না সেটা করতে গেছো কেন? তোমাদের এটা সমস্যা আছে, এটা রক্ত দিতে ভয় পায় সবাই, আর এই অবস্থায় রোজা রাখতে গিয়ে রক্ত দিতে গেছে। যে কাজে পারবা না ওই কাজ করতে যাবা না। মোবাইদুর রহমান, ওয়ালাইকুম আসসালাম। হলুদ বসন্ত, এটা হচ্ছে আমাদের আশিক মোস্তাজিরের ফ্যামিলি। পর্ণা বিনতে কাদির, হুজুর আসসালামু আলাইকুম, ইব্রাহিম ও পরিবার, মাশাআল্লাহ। আনিসুর রহমান, আসসালামু আলাইকুম হুজুর কেবলা, ওয়ালাইকুম আসসালাম। জয়নাল আবেদিন, আমিনুল ইসলাম দরবার আপনাকে সালাম দিয়েছে, ওয়ালাইকা ওয়া আলাইহিমুস সালাম। আমাদের আমিনুল ইসলাম ভাই। মোহাম্মদ জসিম, আসসালামু আলাইকুম হুজুর, ওয়ালাইকুম সালাম। বাকি বিল্লাহ আছেন। হাবিবুর রহমান, আসসালামু আলাইকুম হুজুর, বাসায় কি পাঁচ থেকে তিন দিন এতেকাফ করা যাবে কি না, কিভাবে যাবে? হ্যাঁ, বাসায় এতেকাফ করা যাবে। এটা আসলে পুরুষদের এতেকাফ মসজিদ হয়, যেহেতু এইবার সমস্যা ওজোর, ওজোরের উপর তো মসলা নাই, কাজেই বাসায় একটা জায়গা ঠিক করে নিয়ে তারপরে ইচ্ছা করলে করতে পারেন। অর্থাৎ বাসায় এতেকাফের হুকুমটি মূলত মেয়েদের জন্য, তারা বাসার একটা নির্দিষ্ট জায়গা ঠিক করে নেবেন, ওইখানে বসে তিন দিন হোক পাঁচ দিন হোক এবাদত বন্দিগি করবেন, ওখান থেকে আর বের হবেন না। এটা হচ্ছে মেয়েদের এতেকাফের নিয়ম বাসায়। তো ওজোর হিসাবে চেষ্টা করতে পারেন। ওয়াসিম খান, আসসালামু আলাইকুম হুজুর, অর্থ না বুঝে নামাজে যা পড়ি তা আল্লাহর কাছে কবুল হবে কিনা? অনেক আলেমগণ বলেন অর্থ বুঝে পড়তে, এখন আমরা যারা অর্থ বুঝি না তারা কি করব? প্রথম কথা হচ্ছে অর্থ বুঝে তেলাওয়াত করা নামাজ কবুল হওয়ার কোনো শর্ত নয়।
অর্থ বুঝলেন, তাফসির বুঝলেন, সেটার আলাদা মর্যাদা, সেটার অনেক মর্যাদা আছে। এই বিষয়টা খেয়াল রাখবেন। কোরআন তেলাওয়াত করতে পারার একটা আলাদা মর্যাদা আছে, অর্থ বুঝার একটা আলাদা মর্যাদা আছে, ওই অর্থ অনুযায়ী আমল করার আরেকটা মর্যাদা আছে। কোনোটার জন্য কোনো মর্যাদার কমতি হবে না। আল্লাহ কোরআনে বলেছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের ভেতর থেকে যা সহজ মনে হয় সেটি পড়ো। উতলু মা উহিয়া ইলাইকা, তেলাওয়াত করতে বলেছে, তোমার উপর যা নাজিল হয়েছে সেটাকে তেলাওয়াত করো। অর্থ বুঝে তেলাওয়াত করার কথা বলে নাই, কাজে অর্থ না বুঝলেও কবুল হবে। অর্থ বুঝতে পারলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু কোরআনের মর্মার্থ কয়জন বুঝতে সক্ষম এটা হচ্ছে বড় কথা। হ্যাঁ, তো তেলাওয়াত করতে থাকেন, নামাজ পড়তে থাকেন, কবুলের মালিক আল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর, তাহাজ্জুদ নামাজ কি সুন্নত না নফল? এই নামাজ কি সূরা দিয়ে পড়তে হয়? এই নামাজ কি এক নিয়তেই চার রাকাত মোনাজাত হবে? প্রথম কথা হচ্ছে, যত সুন্নত আছে নামাজ সবই নফল, যত সুন্নত নামাজ সবই নফল। আমরা যে তারাবির নামাজ পড়লাম এটাকে বলছি আমরা সুন্নতে মুআক্কাদা, এটাও নফল। যেই নফল আল্লাহর নবী জীবনে কোনোদিন ছাড়েন নাই, আমরা ওই নফলকে বলি সুন্নতে মুআক্কাদা। যেই নফল মোটামুটি আল্লাহর নবী নিয়মিত পড়েছেন, আমরা সেটাকে বলি সুন্নত নামাজ। কি অর্থাৎ যেই নফল নামাজ আল্লাহর নবী পড়ছেন তার জীবনে নিয়মিত, সেটাকেই আমরা বলি সুন্নত। যেটা জীবনে ছাড়েন নাই ওইটা সুন্নতে মুআক্কাদা। তাহাজ্জুদের নামাজটা এরকম সুন্নত নামাজ, আর এটা নফল নামাজও। রাতের নামাজ এক সালামে চার রাকাত পড়া যায় না, দু রাকাত দু রাকাত করে পড়বেন। নরমাল সুন্নত নামাজ যেভাবে পড়েন, নফল নামাজ যেভাবে পড়েন, তাহাজ্জুদ নামাজের সেম সিস্টেম। এটার জন্য আলাদা কোনো দোয়া নাই, আলাদা কোনো সূরা নাই। নরমাল সুন্নত বা নফল নামাজের যে সিস্টেম, তাহাজ্জুদের নামাজের সেম সিস্টেম। দুই থেকে আট রাকাত পর্যন্ত পড়া যায়। আর অবশ্যই চার রাকাত শেষে আল্লাহর কাছে একটু মোনাজাত করবেন, এটাই সুন্নত। মোনাজাত করবেন, কারণ আদ-দোয়াউ মুখুল ইবাদা। কি কি জিজ্ঞাসা করলেন? প্রশ্ন আছে কোনো?
দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত পরে দোয়া করবেন। দোয়াটা কেন করবেন? আর দোয়া উ মুখুল ইবাদা, কি ইবাদতের মুখ্য বিষয় হচ্ছে দোয়া। কাজেই চার দুই রাকাত দুই রাকাত চার রাকাত পরে দোয়া করবেন। আলাউদ্দিন মিয়া, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। জেবা ফারজানা, ওয়ালাইকুম আসসালাম। তাসনিয়া মুস্তাজির, ওয়াসিম আহমেদ জনি, ওয়ালাইকুম আসসালাম। সাইফুল্লাহ চৌধুরী রানা সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। মাকসুদ ওমর, হলুদ বসন্ত, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আম্মা জান আর সবাই কেমন আছে? সবাইকে আমার সালাম দেবেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। মোহাম্মদ মিজান আছে। আচ্ছা, জাহিদ হাসান একটা ভালো প্রশ্ন করেছে, হুজুর বেতরের নামাজ এক রাকাত পড়া যায় কি? আল্লাহর নবী বেতরের নামাজ এক রাকাত খুব কম পড়েছেন, সফর অবস্থায় বা কোনো ওজরের কারণে, তাড়াহুড়ার কারণে, বিশেষ করে সফর অবস্থাতেই বেশি দেখা যায় এক রাকাত পড়েছেন। কিন্তু নিয়মিত আল্লাহর নবী বেতরের নামাজ যা পড়তেন তা তিন রাকাত। আপনি যদি মা আয়েশার ওই মশহুর হাদিস ধরেন, আল্লাহর নবী কি রমজান মাসে কি রমজান মাসের বাইরে এগারো রাকাতের উপরে নামাজ পড়তেন না। এতে বোঝা যায় এগারো মিলানো মানে এগারো মিলানো মানে বেতের তিন রাকাত, আর তিন এগারো, কারণ আটের সাথে তিন না মিলাইলে বেতের হবার কথা না। আর মাহে রমজানুল মোবারক তো এক রাকাতের মসলায় যাওয়ার কোনো প্রশ্নই নাই, যেখানে এত এত যাজা এক একটা আমলের কাজেই অবশ্যই তিন রাকাত পড়বেন। এবং একটা জিনিস মনে রাখবেন, ওজোর ছাড়া, সফর ছাড়া আল্লাহর নবী বেতরের নামাজ এক রাকাত পড়তেন না। মুকিম অবস্থায় আসেন, বাসায় আসেন, বেতরের নামাজ অবশ্যই তিন রাকাত পড়বেন। ব্যাপারটা বুঝাইতে পারছি? এক রাকাতে ফাঁকিবাজি মশলায় যাওয়ার দরকার নাই। মোহাম্মদ রফিকুল্লাহ, লুনা তাবাসসুম লুবনা, আসসালামু আলাইকুম হুজুর, আমাদের সবার জন্য দোয়া করবেন। রূপম শেখ, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। ইরফান বালা, রফিকুর রহমান আসিফ, আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় হুজুর কেবলা। বিশেষ করে আহলে হাদিসরা এক রাকাত ভিতরে নামাজ যদিও পড়তো, এখন তারা এই মাসলা থেকে বের হয়ে আসছে, ওনারাও বের হয়ে আসছে এই মাসলা থেকে। রফিকুর রহমান আসিফ, আসসালামু আলাইকুম হুজুর, শ্রদ্ধেয় হুজুর কেবলা। ওয়ালাইকুম আসসালাম। আফ্রিদিতি অনু, আসসালামু আলাইকুম হুজুর, আম্মা জান ও বাকি সবাইকে আম্মু সালাম দিয়েছে, ওয়ালাইকা ওয়া আলাইহা সালাম। ইরফান বালা, ওয়ালাইকুম সালাম। আমাদের আব্দুল সাত্তার ভাই দোয়া চেয়েছে, ওয়ালাইকুম সালাম। মাকসুদ ওমর, আসসালামু আলাইকুম হুজুর, আম্মা জান পীরমা সহ সবাইকে সালাম জানাই, ওয়ালাইকা ওয়ালাইহিমুস সালাম। সাদিয়া আফরিন আছে, এহসানুল হক আছে, এহসানুল হক প্রশ্ন করেছে, আসসালামু আলাইকুম হুজুর কেবলা, বাথরুমে অজু করার কোনো বাধা নিষেধ আছে? অর্থাৎ যে বাথরুমে কমেট বা প্যান আছে সেখানে অজু করার কোনো বাধা নিষেধ আছে কিনা? না, বাধা নিষেধ নাই, তবে সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন। এখন আমাদের অনেকেরই বাসায় অ্যাটাচড বাথ আছে, কেউ কেউ আবার এটার বিরুদ্ধে মশলা দেয়। আমাদের একটা সমস্যা হলো যখন নিজেরা করি তখন সেটা জায়েজ হয়ে যায়, আর যখন আমার নিজের যেটা থাকে না তখন সেটা না জায়েজ হয়ে যায়। মেয়ে বিয়ে দেওয়ার সময় বলি মোহর হইতে হবে মোহরে মেসাল, ছেলে বিয়ে দেওয়ার সময় বলি ফাতেমি মোহর, মোহর কম হইতে হবে। মেয়ের বিয়ে দেওয়ার সময় বলি মোহর বেশি হইতে হবে। কি মশলা যখন যেটা পক্ষে আনা যায়। কাজেই বাথরুমে অজু করার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, করতে পারেন, তবে সাবধানে করবেন। আচ্ছা, মোহাম্মদ খোরশেদ আলম কুমিল্লা, তিনি আছেন আরিফ শেখ, মোহাম্মদ সাইদুর রহমান, মোহাম্মদ রুবেল আহমেদ আত্তারি, মোহাম্মদ জাহিরুল হক ওয়ালাইকুম আসসালাম, সাজ্জাদ হোসেন সাগর সালাম দিয়েছে ওয়ালাইকুম সালাম, আরিফা শেখ সালাম দিয়েছে ওয়ালাইকুম সালাম, মাহমুদুল হক ফাহিম সালাম দিয়েছে, তাসনিয়া মুস্তাজির বলেছে আসসালামু আলাইকুম হুজুর, আমরা যে উইকে তিন দিন ক্লাস করি ওইখানে তো আমাদেরকে আপনি কোরআনের ব্যাখ্যা করেন, তাহলে এর মাধ্যমে আমাদের কোরআনের অর্থ বুঝে পড়া ও সেই অনুযায়ী আমল করার হক আদায় হয়ে যাবে কি? হ্যাঁ, অবশ্যই হবে। এবং আপনাদের এই ক্লাসের উদ্দেশ্যই তো এটা, আপনারা যে ক্লাসটি করছেন এটি তো কোরআনের ক্লাসই করছেন। আর যতদিন তালবে এলেম আছেন, আল্লাহ নবী বলেছে তালেবে এলেমের মৃত্যু শহীদি মৃত্যু। যতদিন ক্লাস করা আসা অবস্থায় যদি কারো মৃত্যু ঘটে তিনি শহীদি মৃত্যুর দরজা পাবেন এবং বিনা হিসাবে তিনি জান্নাতে যাবেন। সেই হিসাবে আপনারা সবাই তালেবে এলেম। এই ক্লাস ধরে রাখা, এটার যাজা তো এই জায়গাটাই সবচেয়ে বড়। আপনারা মুরিদ যারা, তারা সবাই তালেবে এলেম। তালেবে এলেমের মর্যাদা আল্লাহ নবী বলছে, তালেবে এলেম যখন হাঁটে ফেরেশতারা এদের পায়ের নিচে নূরের পাখা বিছায় দেয়। আসমান জমিনের আঠারো হাজার মখলুকাত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে ওই ব্যক্তির জন্য। এর চাইতে বড় মর্যাদা আর যাজার কিছু হতে পারে না।
মাকসুদ আনাম, আসসালামু আলাইকুম হুজুর কেবলা, জাকাত কি নিজের আপন ভাই বোনদেরকে দেওয়া যাবে? হ্যাঁ, দেওয়া যায়। ওয়াসিম খান, হুজুর রাতে নামাজ বাতি নিভিয়ে পড়ার কোনো নিয়ম আছে কিনা? হ্যাঁ, বাতি নিভিয়ে পড়তে পারবেন, তবে তবে আইমাই কেরাম বলেছেন নিভিয়ে পড়লে হবে। নিভিয়ে পড়ার দুই একটা সমস্যা আছে। একটা হচ্ছে ঘুম চলে আসে, আসতে পারে, সেরকম হলে একটু লাইট রেখেই পড়বেন, কিন্তু নিভিয়ে পড়তে কোনো সমস্যা নেই, পড়া যাবে। আদিবা জাহান আছেন, মোহাম্মদ মাহমুদুল হক ফাহিম, ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া আফরিন, আসসালামু আলাইকুম হুজুর, আপনার পরিবারকে আমার সালাম। ওয়ালাইকা ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মোশাররফ খান আছেন, হাসান ইমাম আছেন। মোহাম্মদ মোশাররফ খান সালাম দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আবু কাইয়ুম আছেন, মোহাম্মদ সাইদুর রহমান, হুজুর আমি করোনা পরীক্ষা করতে দিয়েছি, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, শুনেছি আমরা একটু আগে, আল্লাহ রহম করুক, আপনাকে সুস্থ রাখুক, সেই দোয়া করছি। জারিফা আছে আমাদের সাথে, মোহাম্মদ মিনহাজ হুসাইন আছে, জেসি চৌধুরী ইতি, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। অডিয়েন্সে দিতে পারো, মোনাজাত অডিয়েন্সে রাখো, সমস্যা নেই অডিয়েন্সে রাখলে।
কায়সার আহমদটা রাজিব সালাম দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো ঘুরে ঘুরে অডিয়েন্স ইয়া করতে পারো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিম ইয়া সত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আযিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।